ও মাই গড, দর্শক দেখেন চমৎকার ভালোবাসার লাভ ম্যারেজ। আজকে তো হিউজ পরিমাণ কালেকশন দেখবো, সব আপডেট আপডেট না ভাই? দর্শক দেখেন ভাইদের কিন্তু বিশাল বড় কিন্তু শোরুম, আমরা সরাসরি কারখানায় চলে আসছি, একদম কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। চলেন আজকের ভিডিওটা আজকে শুরু করা যাক। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নতুন একটি সন্ধানে চলে আসলাম বাংলাদেশের মধ্যে একটি নামকরা প্রতিষ্ঠান মায়ের দোয়া ফার্নিচার। আপনারা বুঝছেনই কিন্তু মায়ের দোয়া ফার্নিচার মানেই কিন্তু আপডেট। দর্শক আজকে কিন্তু পঁচিশ সালেরও আপডেট থাকবে, ছাব্বিশ সালেরও আপডেট থাকবে। আজকে আমাদের সাথে ভিডিওতে যুক্ত হয়েছেন হলো এই প্রতিষ্ঠানের অনার আমিন ভাই। আমিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই পঁচিশ সাল তো চলে যাচ্ছে, আবার ছাব্বিশ সালেরও আপডেট করে ফেলছেন নাকি?
হ্যাঁ হুম হুম এই
সেটা কোনটা একটু দেখাবেন? দর্শক দেখেন,
এই
ও ওয়াও চমৎকার দর্শক। এটা কত বাই কত ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট। এটা কি কাঠের ভাই?
এটা সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন।
হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ। দর্শক হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সেগুন কাঠ। দেখেন একদম খোদাই করা কিন্তু ডিজাইনটা করে দেখেন, ফাইবারটা কিন্তু চমৎকার।
ফাইবার দেখবেন কোয়ালিটি।
ও মাই গড, দর্শক দেখছেন ফাইবারটা দেখছেন কত সুন্দর, একদম ম্যাচিং করে নিতে পারবে না।
হ্যাঁ
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ নিতে পারবে, টেকনাফ থেকে তেতুলিয়া, অপশন থেকে পাথুরিয়া। আচ্ছা, আর তারপর এটা কি কাঠের ভাই?
এটা সেগুন কাঠ, আমাদের সব সেগুন কাঠ, আমাদের অন্য কোনো কাঠ নেই।
এটাও সেগুন কাঠ, অন্য কাঠ। এটা কি মডেল দিচ্ছেন?
এটা হচ্ছে ঘড়ি কাঠ।
ঘড়ি খাট। ও এটা হলো ঘড়ি। ও মাই গড দর্শক এটা হলো ঘড়ি খাট, এটাও সেগুন কাঠের।
হ্যাঁ সেগুন কাঠ, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা কত বাই কত ফিট ভাই? স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে তো নিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, ভালোবাসা লাভ ম্যারেজ আছে নাকি?
হ্যাঁ অবশ্যই আছে।
ও মাই গড দর্শক ভালোবাসা লাভ ম্যারেজ দেখেন চমৎকার একটি ডিজাইন। এটা কত বাই কত ফিট ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
আর দেখেন খোদাই করা ডিজাইনটা কিন্তু একদম ছাব্বিশ সালের, এটা ও একদম হাতে করা কিন্তু ভাই, কিন্তু সরাসরি কারখানা কিন্তু আমরা চলে আসছি দর্শক।
হ্যাঁ হ্যাঁ আমাদের সব হাতে করা, আমাদের নিজস্ব ব্যক্তি।
স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে না দর্শক, আজকে আমরা এড দিচ্ছি না, আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে ভাইয়ের নাম্বার থাকবে, আপনারা ফোন করে নেবেন। আর এটা কি খাট ভাই?
এই যে
ওয়াও চমৎকার একদম ভাই, ডিজাইনটা কিন্তু অস্থির ভাই, জেরাই কোন ভাই আমিনুদ্দিন ভাই, ডিজাইন কিন্তু অস্থির ভাই, একদম পঁচিশ সালের আপডেট না ছাব্বিশ সালের এটা?
ছাব্বিশ সালের আছে।
দর্শক ছাব্বিশ সালের আপডেট, হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশটা নিতে পারেন। ভাই এরপরে কোনটা দেখাচ্ছেন?
এই যে সামনে আরেকটা,
ও মাই গড, এটাও কিন্তু চমৎকার দর্শক দেখেন হিউজ পরিমাণ সুন্দর কিন্তু ভাই, কি বলবো আজকে একদম খাটের রাজ্যতে চলে আসছে মায়ের দোয়া ফার্নিচারে কিন্তু দর্শক। এটা কত বাই কত ফিট ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। দর্শক দেখেন চমৎকার কিং সাইজ।
ঠিক আছে।
আসলে আসলে আবার এখানে কি ডিজাইন দিচ্ছেন ভাই? এখানে ওই কিছু রাখার জন্য না,
হ্যাঁ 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 কিছু রাখার জন্য এখানে আবার গ্লাস হবে।
ও এখানে গ্লাস হবে না। চমৎকার দর্শক ভাই, এটা তো প্রাইস আপনারা বলতেছেন না
আমাদের সব পাইকারি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, আমরা সব পাইকারি বিক্রি করি। আপনি এক পিস নেন না দশ পিস নেন, যে কয় পিস নেন আমরা পাইকারি।
দর্শক, একদম পাইকারি এটা কিন্তু নিতে পারবেন, আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলেই দেবে না ভাই। ভাই এরপরে কোনটা দেখাচ্ছেন? তাজমহল খাটও আছে তো আপনাদের কাছে না? ও মাই গড দর্শক এই যে তাজমহল খাট দেখেন চমৎকার ডিজাইনটা কিন্তু অস্থির। দর্শক যারা চাচ্ছেন যে তাজমহল খাট দরকার, এই খাটটা কিন্তু আপনারা নিতে পারেন, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। ভাই এটা কত বাই কত ফিট ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ভাই গোড়াটা কি একদম গাছের গোড়া দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ এটা পুরো একটা গাছই ধরা যাবে।
ও মাই গড, দর্শক দেখেন চমৎকার, এটা হলো তাজমহল খাট না? এটা কত বাই কত ফিট ভাই?
এটা ছয় ফিট সাত।
এটা হলো উপরের অংশ আর নিচের অংশটা।
সেম সেম কাজে দেবো।
ও মাই গড, একদম সেম। আর এটা কি খাট ভাই?
এই যে এটা এটা হচ্ছে লেকার বানিশ করা, যাদের লেকার করা লাগে তারাও নিতে পারবেন।
টপ খাট, লেখার পালিশ করা।
আমাদের লেকার বানিশ এখানে।
ও মাই গড, আমিনুদ্দিন ভাই আপনাদের তো নিজস্ব কারখানার সব না?
হ্যাঁ, নিজস্ব কারখানা।
দর্শক দেখেন ভাইদের কাছে যে কোনো ডিজাইন দিলে কিন্তু ওনারা তৈরি করে দিতে হয়। ভাই এটা কত বাই কত ফিট ভাই?
এটা ছয় ফিট বাই সাত।
ছয় ফিট বাই সাত ফিট। দর্শক দেখেন চমৎকার, ছয় ফিট বাই সাত ফিট। এই খাটটাই কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এটাও হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের।
হ্যাঁ, হান্ড্রেড।
ডিজাইনটা দেখেন দর্শক, অস্থির একটা ডিজাইন ভাই, খাটটা দেখে আমারই ভালো লাগছে ভাই। এরপরে কোনটা দেখাচ্ছেন? আজকে সব আপডেট আপডেট কালেকশন দেখবে না ভাই?
হ্যাঁ, আপনার সব আউট এদিকে।
ও মাই গড, এটা কিন্তু আপনার পালিশ করা হয়নি না?
না, এটা কিছু করা হয় না, একবারে কাঠের কালার হয়
ও মাই গড, দর্শক চমৎকার একটি খাট দেখেন ভাই। এটা এটা কি হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ?
Hundred percent.
Hundred percent কিন্তু সেগুন কাঠ। দর্শক স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিন ভাই। খোদাই করাটা দেখছেন কত সুন্দর কাজ, যখন এটা পালিশ করবেন কিন্তু সেই লাগবে ভাই,
হ্যাঁ, এটা পুরো ফুলটা থাকবে। এগুলো যখন বানিশ করা হবে অনেক ফুলটা থাকবে।
ফুটা থাকবে না। ওয়াও চমৎকার। এটাও কিন্তু দর্শক আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। যারা প্রবাসে আছেন তাদের জন্য তো অবশ্যই ডিসকাউন্ট থাকবে, আর আমার ভিডিও থেকে যারা আসবে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ,
আচ্ছা আমিনুদ্দিন ভাই, এরপরে কোনটা দেখাচ্ছেন? এদিকে কিন্তু আরো হিউজ পরিমাণ খাট আছে, অনেক আছে, দেখেন আমরা একটু দেখাই।
এরপরে এখানে তো অনেক আছে দেখেন। এগুলো আবার একটু ছোট, রেট একটু কম।
এগুলো যারা ছোট চাচ্ছেন তারা না দর্শক, ছোটোর মধ্যেও কিন্তু আছে আপনার। এটা কত বাই কত ফিট ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট না?
সাইজ একই, কিন্তু এটা ডিজাইন একটু কম। যেমন ওইটা অনেক বড়, এটা হ্যাঁ হ্যাঁ
ডিজাইন একটু কম। এটা যারা একটু নর্মাল টাইপের নিতে চাচ্ছেন, আচ্ছা এগুলো রিজনেবল প্রাইসে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আর এই সাইডটা একটু দেখাই আমরা, চিরল খাট না? ওয়াও চমৎকার দর্শক, হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো নিতে পারবে। ওরে ভাই রে ভাই, এটা কি খাট ভাই?
এটা হচ্ছে রাজা বাদশা।
যারা রাজা বাদশাহ, রাজা বাদশার আমলে যারা ব্যবহার করছে সেই খাট আপনি নিয়ে আসছেন এই মায়ের দোয়া ফার্নিচারে। ও মাই গড, দর্শক দেখেন কি খাট কয় ভাই, এটা কত বড় হাইট ভাই? হাইট কতটুকু ভাই?
এটা সাত ফিট প্লাস।
সাত ফিট প্লাস। আচ্ছা এটাও রিজনেবল প্রাইসে তো নিতে পারবে। আপনাদের এখানে এসে যদি কেউ নিতে চায় কোথায় আসতে হবে?
এটা আপনার সোনারগাঁও মেহেন্দি ভিটা মায়ের দোয়া ফার্নিচার।
হুম হুম আচ্ছা মায়ের দোয়া ফার্নিচার। আর দর্শক বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ফোন দেবেন, বাসায় কিন্তু পৌঁছে যাবে কিন্তু।
হ্যাঁ,
অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় আমিনুদ্দিন ভাই?
আমাদের এখানে এখানে আইসা দেখে নিলে সবচেয়ে ভালো।
সবচেয়ে বলা ভাই, এটা কি খাট ভাই?
এটা হচ্ছে একশো গোলাপ।
ওরে বা একশো গোলাপ, তার মানে এরকম একশোটা গোলাপ আছে দর্শক।
হ্যাঁ, একশো গোলাপ। হ্যাঁ হ্যাঁ, একশোটা গোলাপ।
দর্শক মায়ের দোয়া ফার্নিচার মানে কিন্তু বাংলাদেশ বাংলাদেশের আপডেট দেখেন, মায়ের দোয়া ফার্নিচার একশোটা গোলাপ কিন্তু আপনারা পাবেন। দেখেন যারা একদম রাজকীয় ডিজাইন চাচ্ছেন তাদের জন্য কিন্তু, যারা নতুন বিয়ে করতেছে তাদের জন্য এই খাটটা ভাই চমৎকার। দেখেন হিউজ পরিমাণ সুন্দর, দেখেন কত সুন্দর একদম আপডেট প্রিমিয়াম কোয়ালিটি। এটা একশোটা গোলাপ আছে ভাইয়া।
হ্যাঁ, একশোটা গোলাপ আছে আমাদের। এগুলো কিন্তু কাঠ অনেক মোটা কাঠ, কিন্তু খোদাই করে ঢাবাই।
এই কাজটা কিভাবে করলেন ভাই আপনার?
তারপর আমরা এগুলো করছি।
তাই মায়ের দোয়া ফার্নিচার মানে কিন্তু আপডেট দেখেন একশোটা গোলাপ। এটা আবার কলসের ডিজাইন দিচ্ছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ও মাই গড, চমৎকার দেখেন, অসাধারণ ভাই। এই সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
সোনারগাঁও।
দর্শক এই সাইডে কিন্তু যারা একটু নর্মালের মধ্যে পছন্দ করতেছেন সেই ডিজাইনগুলো আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর আপনারা যারা একদম পাইকারি এটা নিতে পারেন, মায়ের দোয়া ফার্নিচার একদম চমৎকার একটি ইয়া, ওনারা সব আপডেট আপডেট করে। আর এখানে যারা রাজুকি ডিজাইন পছন্দ করতেছেন, এখানে একশোটা গোলাপ আছে, এই জায়গায় একশোটা গোলাপ।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায়
ও মাই গড ভাই, এটা সর্বশেষ নিতে হলে কোথায় আসতে হবে?
এটা আপনার সোনারগাঁও থানা রোড, মেহেন্দিভিটা।
মেন্দিবিতা। এখানে এসে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবে।
হ্যাঁ, এখানে আসলে নাম্বার।
আর কেউ যদি যে কোনো জায়গা থেকে যদি অনলাইনে নিতে চায় দেওয়া যাবে না, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না।
হ্যাঁ, তাও দেওয়া যাবে। হ্যাঁ, না, ওগুলো দিতে হবে, আমার আমাদের পুরো পে করতে হবে।
কত টাকা দিতে হয় আপনাদের? আচ্ছা আচ্ছা দর্শক,
আপনি এখানে আসবেন, সবচেয়ে ভালো হয়েছে আমাদের এখানে আসবেন, আইসা আমাদের ফ্যাক্টরি দেখবেন, শোরুম দেখবেন, দেখে তারপরে আপনি নিজে যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে না আমরা কি দিতেছি।
ওকে, তো সুপ্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।